Oppo Reno 5 Pro 5G, 12 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকবে মাত্র 19,000 টাকা, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। রেডমি 12 ভাই, অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। টেকনো স্পার্ক 20C ভাই, 8 GB 128 GB storage, box charger সহ পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। আইফোন 12 প্রো ভাই, box USA variant, super fresh condition, Face ID, True Tone all okay, সাথে পেয়ে যাবেন বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, প্রাইস থাকবে আজকে মাত্র 43,500 টাকা। Motorola G34, super fresh condition, 8 GB 128 GB, আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকা। রিয়েলমি C53, 6 128, আজকের অফার থাকবে মাত্র 10,500 টাকা। ভিভো Y17, 8 GB RAM, 256 GB storage, এক চার্জে 2 দিন ইউজ করবেন, আজকের অফার থাকবে মাত্র 6,000 টাকা। ভিভো S1 আজকের অফার থাকবে মাত্র 7,800 টাকা এবং ভিভো S1 pro আজকের অফার থাকবে মাত্র 8,000 টাকা। Poco M2 gaming device, 6 GB 64 GB storage, আজকের অফার থাকবে মাত্র 8,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছি।
ভাই, আজকেও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি, আজকে বলতে আপনার সবসময় ধামাকা অফার দেওয়ার চেষ্টা করি, এবারও ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো। সামনে যেহেতু কুরবানি ঈদ, সেক্ষেত্রে আমাদের কাছে হিউজ পরিমাণে আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। যেমন ফটোগ্রাফি করবেন যারা ঈদের আগে যাচ্ছেন, গরুর সাথে ছবি তুলবেন, কুরবানি হাটে যাবেন, তারা আমাদের থেকে ফোন নিতে পারবেন আপনাদের বাজেটের মধ্যে। অবশ্যই সবাইকে বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনার বাজেটের ফোনটি আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। যদি কারো আসতে অসুবিধা হয় সেক্ষেত্রে মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের আশেপাশে এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করবো। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর কুরিয়ার পলিসি আর রিপ্লেসমেন্ট কিরকম দিচ্ছেন?
কুরিয়ার পলিসি হলো আমাদের, আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি। আমার কুরিয়ার পাঠিয়ে থাকি, আমাদেরকে কুরিয়ার নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। আর এই 1020 টাকা অ্যাডভান্সটা আমরা সামনে যেহেতু ঈদ উপলক্ষে আমরা 510 টাকা করে দিয়েছি। 510 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনি আপনার ফোনটি পেয়ে যাবেন নিজ নিজ জেলায়।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আর শুরু করার আগে আমাদের রিপ্লেসমেন্ট পলিসিটা বলে দিই। আমাদের থেকে যে কোনো ফোন নেন, দোকান থেকে নিলে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্সেন্ট সফটওয়্যার।
ওকে,
আজকে শুরু করবো আপনার ওয়ালটন একটা ডিভাইস দিয়ে। ওয়ালটন N71, 8 GB RAM, 128 GB storage একটা ডিভাইস, সুপার ফ্রেশ এবং পাঞ্চহোল ডিসপ্লে ভাই, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা পেয়ে যাবেন টাইপ সি পোর্ট, একদম রিজনেবল প্রাইস দেবো 8 128, অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
8500। আচ্ছা, তারপর?
তারপর দেখো মটোরোলা একটা ডিভাইস, মটোরোলা G34 ভাই, একদম ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক ডিভাইস, কোনো খোলা ফিটিং কিছু নেই, পিছনে লেদার ইউজ করা হয়েছে।
ওকে,
বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,000 টাকা ভাই। অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে পেয়ে যাবেন।
13,000 টাকায় বক্স সহকারে পাচ্ছি আজকে। তারপর
তারপর যারা স্যামসাং লাভার আছেন, স্যামসাং A03s বা এটা সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে। 5000 এমএএইচ ব্যাটারি, 4 জিবি 64 জিবি স্টোরেজ। এটা প্রাইস দিব মাত্র 7500 টাকা ভাই। আজকের অফার প্রাইস মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
7500। ওকে,
তারা বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন লাগবে, একদম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, রেডমি 12, 6 জিবি 128 জিবি একটা ডিভাইস, বক্স চার্জার এভরিথিং সব সহ এবং অফিসিয়াল ক্যাশ মেমো সহ পেয়ে যান আমাদের কাছে। একদম রিজনেবল প্রাইসে দেবো ভাই এটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
বক্স চার্জার সব এভরিথিং সব সহ 6 জিবি 128 জিবি মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা,
অফিসিয়াল মেমোটাও আছে আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইস মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
জি,
12,000 টাকা। 12,000 টাকা আপনার অফিসিয়াল ফোন পাচ্ছেন রেডমি 12।
রেডমি 12, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা,
তারপর দেখো Tecno Spark 20C, Spark 20 super fresh condition, box charger everything সব সহ, 8 জিবি র্যাম 128 GB storage, super fresh condition, official phone এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 12 মাসের ওয়ারেন্টি থাকে, এখনো 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
Spark 20C। আচ্ছা,
এটা পেয়ে যাবেন একদম ধামাকা অফারে মাত্র 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন, super fresh condition, 10,000 টাকা।
10,000 টাকা। okay, spark 20C 10,000 টাকা। তারপর
তারপর একটা দেখাবো একদম রানিং ডিভাইস, একদম শোরুম কন্ডিশন, একদম fresh, Oppo Reno 12F, super fresh condition, 8 GB RAM 256 GB storage, box charger available পেয়ে যাবেন আমাদের কাছে।
Reno 12F
এখনো পলিটা যে কাটছে জাস্ট ওই রকমই, এখনো পলির কোনো কিছু করা হয়নি, একটা ফোনে কোনো সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
22,500। আচ্ছা, তারপর
তারপর দেখো রেনো 8T, এটাও একদম showroom condition, super fresh condition, প্রায় 33,000 টাকা মার্কেট প্রাইস এটার।
Reno 8T।
এটা একদম রিজনেবল প্রাইস দেবো, বক্স চার্জার এভরিথিং সহ। এটার এখনো পলিটা সরানো হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, মোবাইলে কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগ স্ক্র্যাচ দেখাইতে হলে 1000 টাকা করে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 19,500 টাকা ভাই।
19,500।
19,500 একদম শোরুম কন্ডিশন, শোরুম থেকে নিতে লাগবে 33,000 টাকা, আমার থেকে পাবেন মাত্র 19,500 টাকা।
ওকে,
তারপর রেডমি নোট 11, যাদের গেমিং ডিভাইস লাগবে, অ্যামোলেড প্যানেল লাগবে, তারা দেখতে পারেন।
নোট 11
AMOLED panel, side mounted fingerprint, box charger everything সব সহ এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 12,500 টাকা ভাই, একদম শোরুম কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগের স্ক্র্যাচ নেই, একদম 12,500 টাকা।
12,500। আচ্ছা, তারপর
তারপর দেখো Realme C53, Realme C53 rose gold colour, যেটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, একদম ধামাকা অফার দেবো মাত্র 10,500 টাকা ভাই, মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন।
C53 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আমাদের কাছে আছে iPhone 12, iPhone 12 Pro, iPhone 12 Pro 128 GB variant, box সহ ইউএস এর ডিভাইস, 81 ব্যাটারি হেলথ, এটা একদম রিজনেবল প্রাইস মাত্র 43,500 টাকা, মাত্র 43,500 টাকা, সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাই।
iPhone 12। আচ্ছা, 43,500।
ঈদ উপলক্ষে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। এটার সাথে বাটন ফোন ফ্রি দেওয়ার একটা কারণ আছে, এটা সিঙ্গেল সিম ইউজ করবেন আর একটা বাটন ফোন ইউজ করবেন ভাই, যেহেতু দুইটা সিম ফিজিক্যাল ইউজ করা যায় না, সেক্ষেত্রে একটা বাটন ফোন ইউজ করবেন, সাথে অ্যান্ড্রয়েড আইফোনটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপর দেখো আপনার ওয়াটারপ্রুফ কালেকশন দেখাই। Sony Xperia 10 Mark 4 ভাই, 5000 এমএজের বিগ ব্যাটারি। সোনিতে কিন্তু সচরাচর 5000 এমএজের ব্যাটারি ইউজ করে না, এটা কিন্তু 5000 এমএজের ব্যাটারি ইউজ করছে। এবং ডুয়েল সিম ভাই, একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, একটা ই সিম ইউজ করতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ক্যামেরা কন্ডিশন অনেক ভালো ভাই, সোনি মানে হলো ক্যামেরা। একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস।
কত?
মাত্র 14,500 ভাই।
14,500।
মাত্র 14,500 টাকা। কিন্তু আপনার 50 থেকে 60,000 টাকার ফোন, অফিসিয়ালি 50 থেকে 60,000 টাকার প্রাইস। বাইরের দেশে ফোন আনঅফিসিয়াল এটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা। একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, যা আছে অথেন্টিক অরিজিনাল।
তারপর?
তারপর Sony Xperia 5।
Xperia 5।
Sony Xperia 5 super fresh condition, একদম রানিং একটা ডিভাইস। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই। এটা হলো 6 জিবি 128 জিবি, 100% ওয়াটারপ্রুফ সহ মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
13,000 টাকা।
জি, 13,000 টাকা পেয়ে যাবেন, সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকে বাটন ফোন। তারপর Sony Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3 100% waterproof একটা ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি। এটার প্রসেসর হলো স্ন্যাপড্রাগনের 888 888। যারা চাচ্ছেন হাই কোয়ালিটির গেমগুলো রানিং করাবেন তারা ডিভাইস নিতে পারেন এবং ফটোগ্রাফি করবেন তারা ডিভাইস নিতে। এটাতে সিনেমা প্রো ক্যামেরা দেওয়া আছে, ডিএসএলআর অল ম্যানুয়াল দেওয়া আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
18,500।
তারপরে Samsung Galaxy S21।
S21।
Samsung Galaxy S21 8 128, super fresh condition, Indian variant. এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 26,000 টাকা ভাই। মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
দুইটা আছে আমাদের কাছে, জায়গায় ফোন দিয়ে নিতে পারেন মাত্র 26,000 টাকা। তারপর দেখো আপনার Samsung Galaxy A53 5G।
A53 5G।
A53 5G super fresh condition, এটা হলো অফিসিয়াল প্রাইস 60,000 টাকার মতো প্রায়। এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকা।
19,500।
Super AMOLED display, in display fingerprint, এটা স্যামসাং নিজস্ব প্রসেসর ইউজ করছে এক্সিনোস। তারপর দেখো Samsung Galaxy M33 5G।
M33 5G।
M33 5G, এটা AMOLED plus panel, side mounted fingerprint, super fresh condition. এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস।
কত?
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন এটা।
15,000 টাকা পেয়ে যাবেন। জি। তারপরে স্যামসাং গ্যালাক্সি F62, যারা আছেন ফোন প্লাস পাওয়ার ব্যাংক ভাই। এটা 7000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6 GB 128 GB storage, super fresh condition. এটা একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
14,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু পেয়ে যাবেন 14,500 টাকা, 7000 এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই, কিন্তু super AMOLED plus display panel, super AMOLED plus.
তারপর?
তারপর তো কার্ভ ডিসপ্লে মধ্যে কিছু কালেকশন। কার্ভ ডিসপ্লে যাতে বাজেট কম কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন লাগবে তারা এটা দেখতে পারেন। হলো Aquos 02, Aquos 02 curve display একটা প্রোডাক্ট, 12 GB RAM, 256 GB storage, super fresh condition. এটা বাইরের দেশের একটা ব্র্যান্ড। এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
14,500।
তারপর দেখো Vivo Y300 plus, Vivo Y300 plus super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, একদম আনটাচ ফোন, এগুলো বাংলাদেশে এখন ইউজ করা হয় না, এটা বাইরের দেশের ফোন, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই।
26,000 টাকা। তারপর?
তারপর দেখো Oppo Reno 11 5G, Oppo Reno 11 5G খুবই রানিং একটা প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 26,500 টাকা ভাই, মাত্র 26,500 টাকা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
Reno 11 5G, 26,500।
এর আগের ভিডিও তো 27 থেকে 28,000 টাকা দাম দিয়েছি, এবার পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন, 26,500 টাকা।
আচ্ছা, 26,000 টাকা, 26,500।
জি।
ওকে,
তারপর দেখো আপনার Oppo Reno 10 5G, Oppo Reno 10 5G super fresh condition, এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 24,500 টাকা ভাই, মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন।
Reno 10 5G, 24,500,
তারপর দেখবো আরেকটা curve display device, offer price দিব, 12 GB RAM 256 GB storage, Oppo Reno 5 Pro 5G super fresh condition, একদম রানিং একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস ভাই। 12 জিবি র্যামের ফোন আজকে মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের ফোন মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর Vivo V27, Vivo V27 curve display একটা product, super fresh condition, Vivo সিরিজে তো জানেন ভালো পারফরমেন্স, এগুলো ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 23,500 টাকা, অনলি 23,500 টাকা।
V27, 23,500। ওকে,
তারপর আরেকটা ডিভাইস দেখায় শাওমির ভাই, শাওমির মার্কেট কাঁপানো একটা ডিভাইস, এটা হলো Xiaomi 11i hyper charge, যেই ফোন ভাই 15 মিনিটে ফুল চার্জ হয়, 15 মিনিটে ফুল চার্জ হয়, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিছু নেই, যা আছে অথেন্টিক এবং অরিজিনাল।
আচ্ছা,
তারপর দেখবো আপনাদের একটা device Realme 60X, Realme 60X super fresh কন্ডিশনটা পেয়ে যাবেন একদম ধামাকা অফারে, একদম ফ্রেশ কন্ডিশন, বক্সও পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন।
okay, 14,500।
তারপর দেখবো ভিভোর একটা ডিভাইস, ভিভো ফ্ল্যাগশিপ লেভেল একটা device, Vivo S1 Pro, Vivo S1 Pro super AMOLED display, in display fingerprint, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ডিভাইস, 4,500 এমএজের ব্যাটারি, বক্স চার্জার এভরিথিং সব সহ এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা, super AMOLED display, in display fingerprint, মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন।
S1 Pro, 8,000 টাকা,
দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, জায়গায় ফোন করে নিতে পারেন, বক্স চার্জার এভরিথিং সব সহ।
সব কিছু আছে।
জি, Vivo S1 ভাই, S1টা আর একটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা super AMOLED display, in display fingerprint, 8 GB RAM 256 GB storage ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 7,800 টাকা ভাই, মাত্র 7,800 টাকায় পেয়ে যাবেন।
S1, 7,800। ওকে,
কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে, নিতে পারবেন। তাহলে Oppo F15, Oppo F15 super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 8,000 টাকা ভাই, 8 GB RAM 256 GB storage, box charger everything সব সহ মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
F15, 8,000 টাকা। আচ্ছা, তারপর?
তাহলে তো ভিভো Y17 ভাই, Vivo Y17 এক চার্জে যারা 2 দিন ইউজ করতে চান তারা ডিভাইস নিতে পারেন।
Y17,
ভিভো Y17 5000 এমএজের বিগ ব্যাটারি, 8 GB RAM 256 GB storage ভাই, super fresh condition, box charger everything সব সহ পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 6,000 টাকা, এক চার্জে 2 দিন ইউজ করবেন।
6,000 টাকা। তারপর?
তারপর দেখো Vivo Y11।
Y11।
Vivo Y11 super fresh condition, এটাও 5000 এমএচের big battery, box charger everything সব সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 5700 টাকা ভাই। মাত্র 5700 টাকা পেয়ে যাবেন, বক্স চার্জার এভরিথিং সব সহ।
5700 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর Oppo A5s।
A5s।
Oppo A5s super fresh condition, এটা হলো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা।
5500।
Super fresh condition, in fingerprint সহ ফুল ডিসপ্লের প্রোডাক্ট মাত্র 5500 টাকা।
A5s।
তারপর দেখো আপনার Oppo A5s, যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে ভালো ডিভাইস খুঁজবেন, A3s super fresh condition, box charger everything সব সহ 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 4800 টাকা ভাই।
A3s, হ্যাঁ,
মাত্র 4800 টাকায় পেয়ে যাবেন, সুপার Fresh condition.
4800। ওকে।
তারপর দেখাবো আপনার Oppo F17।
F17।
Oppo F17 super AMOLED display, in display fingerprint, super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 8500 টাকা ভাই। অনলি 8500 টাকা।
8500।
একটা কালারই আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, মাত্র 8500 টাকা।
ওকে।
তারপর দেখাবো আপনার স্যামসাং একটা device, Samsung M21, Samsung M21 6 GB 128 GB variant, full fresh condition, এটা পেয়ে যাবেন 6000 এমএএইচ ব্যাটারি সহ মাত্র 7500 টাকা।
M21।
মাত্র 7500 টাকা, 6 128 মাত্র 7500 টাকা পেয়ে যাবেন।
7500। তারপর?
Redmi 13C 5G।
13C 5G।
13C 5G super fresh condition, এটা হলো বাইরের প্রোডাক্ট, এটা আনঅফিসিয়াল, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখবো আপনার Vivo Y100 A।
Y100A।
Vivo Y100 super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB device. যারা যাচ্ছে যে হ্যান্ডি ফোন নেবেন, একদম পারফেক্ট হ্যান্ডি ফোন নেবেন, তারা ডিভাইসটা দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন।
16,500।
তারপর দেখাবো আপনার Y56 5G।
Y56 5G।
Vivo Y56 5G super fresh condition এবং রানিং একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। 5G device কিন্তু এটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। যারা চাচ্ছেন কম বাজেটে গেমিং ডিভাইস ভাই, Poco M2, Poco M2 gaming device, super fresh condition, এটা হলো 6 জিবি 64 জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 8,500 টাকা ভাই। মাত্র 8,500 টাকা।
8,500। আচ্ছা, তারপর?
তারপরে Poco C65।
C65।
C65 super fresh condition এবং গেমিং ডিভাইস, পোকো মানে গেমিং ডিভাইস, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস 6 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্টের ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইস মাত্র 12,000 টাকা ভাই। মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন।
12,000 টাকা। তারপর?
তারপরে Y28s।
Y28s।
Y28s 5G super fresh condition, একদম রানিং একটা ডিভাইস, শোরুম কন্ডিশনের ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো আনঅফিসিয়াল বাইরের দেশের ফোন, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন।
14,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখো Poco M6 Pro। Poco M6 Pro ভাই, Poco M6 Pro gaming device এবং punch hole display, side mounted fingerprint, 5000 mAh big battery.
M6 Pro।
যারা একটানা অনেকক্ষণ গেম করতে চান তারা ডিভাইস নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা ভাই। মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন।
14,500। তারপর?
Oppo A96।
Oppo A96 super fresh condition, side mounted fingerprint, side punch hole display, 6 GB 128 GB, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন। অনলি 14,000 টাকা।
14,000 টাকা। তারপর?
Realme Narzo N63 5G super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর?
তারপর দেখো আপনার Realme C67 5G, এটা আনঅফিসিয়াল বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন।
14,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Vivo Y27।
Y27।
Vivo Y27 super fresh condition, এটা পেয়ে যাবেন 6 GB plus 6 GB 128 GB, একদম রিজনেবল প্রাইস মাত্র 13,000 টাকা। অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
13,000 টাকা। তারপর?
তারপর দেখো Y28।
Y28।
Vivo Y28 5G, 6 GB plus 6 GB 128 GB, super fresh condition, এটা আনঅফিসিয়াল, এটা প্রাইস দেবো মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
তারপর?
তারপর দেখো Realme 11X।
11X।
Realme 11X box পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, 6 GB 128 GB 5G একটা ডিভাইস, এটা একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা পেয়েছে।
তারপর?
এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ, হ্যাঁ?
জি।
আচ্ছা, যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার লেভেল 5, 663 নম্বর দোকান। দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।